অ্যাডভোকেট তরুণ জ্যোতি তিওয়ারি অলরেডি তিনি জানিয়েছিলেন যে ছাব্বিশ হাজার চাকরি যেটি বাতিল হয়, সেখানেও এই কল্যাণ ব্যানার্জি বক্তব্য রেখেছিলেন। যে চাকরি আট হাজার বাতিল হচ্ছিল, কল্যাণ ব্যানার্জির বক্তব্য রাখায় সেটা ছাব্বিশ হাজার বাতিল হয়ে গেছে। এবার বত্রিশ হাজারের তো বলে দিয়েছেন এই যে সিস্টেমের ফেলিওর, তাহলে এবার বত্রিশ হাজার চাকরি বাতিলটা কত জায়গায় দাঁড়ায় সেটাই দেখার। এবার একজন অ্যাডভোকেট এমনি এমনি এই সমস্ত পয়েন্ট রাখেন না, কি বেসিসে বললেন একটু ছোট্ট করে ডিসকাস করি আপনাদের সামনে। চাকরি হয়েছে কিন্তু বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনের, যেখানে এরকম আটাত্তর জন ব্যক্তি রয়েছেন যারা হাইকোর্টে মামলা ঠুকেছেন এই কারণে যে যে প্যানেল পর্ষদ প্রকাশ করেছে সেই প্যানেলে আমাদের নাম নেই, অথচ আমরা মাসে স্যালারি পাই, আমরা ডেইলি স্কুল যাই। এর থেকে বড় করাপশন আর কিছু হতেই পারে না। দু হাজার চোদ্দ সালের এই টেট পরীক্ষার কোনো প্যানেলই প্রকাশ হয়নি। শেষ পর্যন্ত হাইকোর্টের অর্ডারে আঠাশ এগারো দু হাজার বাইশে একটি ব্রেকআপ অফ স্কোর পাবলিশ করা হয়, একটা মোটামুটি।